দীর্ঘদিন ধরেই শারীরিক নানা জটিলতায় ভুগছেন বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। বর্তমানে ভর্তি রয়েছেন রাজধানীর এভারকেয়ার হাসপাতালে। সেখানেই দেশি বিদেশি বিশেষজ্ঞ চিকিৎসকদের সমন্বয়ে গঠিত মেডিকেল বোর্ডের তত্ত্বাবধানে তার শারীরিক অবস্থা সার্বক্ষণিক পর্যবেক্ষণে রাখা হয়েছে। খালেদা জিয়ার শারীরিক অবস্থার সাম্প্রতিক পরিবর্তন দেশের রাজনৈতিক অঙ্গনে গভীর উদ্বেগ তৈরি করেছে। নানা শারীরিক জটিলতার সঙ্গে লড়াই করা এই প্রবীণ নেত্রীর অবস্থা সামান্য উন্নতির ইঙ্গিত পাওয়া গিয়েছে। রোববার তিনি হাসপাতালের শয্যায় অল্প নড়াচড়া করতে পেরেছেন। কাছের মানুষদের সঙ্গে সংক্ষিপ্ত কথায় সাড়া দিয়েছেন।
স্কিন শুষ্ক রুক্ষ হয়ে যাবে বলে কি বাইরে যাবে না? জাস্ট 1 2 3 4 করো, স্কিনটাকে রিভাইভ করো।
তবে চিকিৎসকেরা স্পষ্ট জানাচ্ছেন, এটিকে স্থায়ী বা নিরাপদ উন্নতি বলা যাচ্ছে না, বরং তাকে এখনও অত্যন্ত ঝুঁকিপূর্ণ অবস্থার মধ্যে রেখেই সব ধরনের চিকিৎসা পরিচালনা করতে হচ্ছে। লিভারজনিত সংকট, কিডনির কার্যক্ষমতা কমে যাওয়া, শ্বাসকষ্ট ও শরীরে পানি জমা সহ একাধিক সমস্যা একসঙ্গে দেখা দেওয়ায় তার চিকিৎসা অত্যন্ত সূক্ষ্ম ও ঝুঁকিপূর্ণ হয়ে উঠছে। গতকাল তার কিডনির ডায়ালাইসিসও করা হয়েছে, কিন্তু তিনি এখনও স্বাভাবিক খাবার গ্রহণে সক্ষম নন। বরং শারীরিক শক্তি ধরে রাখতেই চিকিৎসকদের সর্বোচ্চ প্রচেষ্টা চালাতে হচ্ছে। চিকিৎসকরা জানিয়েছেন, তার শ্বাস প্রশ্বাস, রক্তচাপ, তরল জমা এবং কিডনির অবস্থা প্রতিটি মুহূর্ত পর্যবেক্ষণ করতে হচ্ছে। মেডিকেল বোর্ডের সদস্য ডাক্তার AZM Zahid Hossain জানিয়েছেন, তিনি চিকিৎসা সাড়া দিচ্ছেন ঠিকই, তবে বিদেশে উন্নত চিকিৎসার জন্য বিমানে নেওয়ার মতো স্থিতিশীল শরীর এখনও তার হয়নি। বরং চিকিৎসকেরা এখন মনোযোগ দিচ্ছেন দেশেই সর্বোচ্চ মানের চিকিৎসা নিশ্চিত করে তাকে ধীরে ধীরে একটি সুরক্ষিত অবস্থায় ফিরিয়ে আনার দিকে। এ সময় পরিবারের দুশ্চিন্তা প্রকট হলেও বিদেশে নেওয়ার বিষয়ে এখনও কোনো চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি। দীর্ঘ ফ্লাইট, চাপ এবং পরিবেশগত পরিবর্তন তার শরীরের জন্য বড় ঝুঁকি তৈরি করবে বলে চিকিৎসকরা সতর্ক করেছেন। হিমাতুল জান্নাত, Jugantor News.